আব্দুল্লাহ ইবনে রাবিয়া তিনি একজন সাহাবী ছিলেন, তিনি একজন জলিলে কদর সাহাবী ছিলেন। বিশ্বনবী পয়গম্বরের নিকট এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আনা উহিব্বুকা হুব্বান জাম্মা, আম ইন আমুরানি, যদি আপনি আপনাকে এমন কোন আদেশ করেন, ফালাজিমতু আলাইয়া, আপনি যদি এমন কোনো কিছু আদেশ করেন সেটা আমি করার জন্য নিবেদিত পান, এটা যেন আমার জন্য করাটাও অজীব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তিনি আব্দুল্লাহ ইবনে রবি তালহা ইবনে রবিয়া তালহা ইবনে রবিয়া কথা বলতেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কথা বলতেই বিশ্বনবী তার ঈমান পরীক্ষা করার জন্য, যেহেতু মহাব্বতে ঈমানি, রাসূলকে মহাব্বতে ঈমান দিয়ে ভালোবাসতেন, বিশ্বনবী পয়গাম্বরকে যারা ভালোবেসেছেন যে সকল সাহাবারা, তাদের অন্তর এবং দিল থেকে কলিজা বের হলেও রাসূলের মহাব্বতটা তাদের নিকট সবচাইতে উত্তম ছিল। বলেন সুবহানাল্লাহ। এ কথা বলতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হুকুম দিলেন, হে তালহা, সাদাক্তা, তুমি কি সত্য বলতেছো? বলতে ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আমি সত্য বলতেছি, আমার পিতা আপনার জন্য কোরবান হোক। বলতে যদি তুমি সত্য আমার আদেশ মানতে পারো, এই মুহূর্তে তোমাকে যে আদেশ করা হবে অবশ্যই কি তুমি পালন করবে। বলেন সুবহানাল্লাহ। এ কথা বলতেই বিশ্বনবী পয়গম্বর জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন এই মুহূর্তে তোমাকে আমি আদেশ করতেছি, তোমার পিতার গর্দান এনে আমার সামনে উপস্থিত করো। তালহা ইবনে রবিয়া সঙ্গে সঙ্গে একজন ছোট্ট সাহাবী বিশ্বনবী পয়গাম্বরের দরবারে এসে খোলা তরবারি নিয়ে যেই মুহূর্তের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তার ঈমানকে পরীক্ষা করার জন্য যে তুমি যদি এই মুহূর্তে তোমার পিতার গর্দান এনে উপস্থিত করতে পারো, তাহলে বুঝবো তুমি আমাকে সবচাইতে তোমার পিতা এবং তোমার মাতার চাইতে বেশি মহব্বত করো। এ কথা বলতেই তিনি এ কথা বলতেই তিনি খোলা তরবারি নিয়ে সঙ্গে সঙ্গে তার পিতার গর্দান আনার জন্য দৌড় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশেই সাহাবারা ছিলেন, বলতে যাও আমার গোলাম এই সাহাবীকে থামিয়ে দাও। ইন্নি মা কাতাআতুর রেহমা, আমি কোন মা বাবার সম্পর্ক ছিন্ন হবে এই কারণে আমি পীড়িত হই নাই। আনা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি মানব চরিত্রের উত্তম আদর্শ, মানব জাতিকে উত্তম আদর্শ দেওয়ার জন্য সৃষ্টি হয়েছে, পীড়িত হয়েছি। বলেন মারহাবা।
এ কথা বলতেই সাহাবা একরাম চলে গেলেন, চলে গিয়ে তাকে ধরে আনলেন, এনে তালহা ইবনে রবিয়াকে রাসূলের দরবারে উপস্থিত করালেন। হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন এবং বললেন, হে তালহা, তুমি এই পরীক্ষার ভিতরে তুমি ফার্স্ট হয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পিতাকে কোরবান করতে হবে না, আল্লাহ তাআলা তোমার এই ঈমানের বদৌলতে আল্লাহর জান্নাত দান করেছে। বলেন সুবহানাল্লাহ। তালহা ইবনে রবিয়া ছোট্ট একজন সাহাবী, বেশি বয়স ছিল না, হয়তো আঠারো থেকে বাইশ বছরের যুবক হবে, কারণ এই সময় যুবকদের মধ্যে তারুণ্য ভাব থাকে বেশি, ঠিক কিনা বলেন? হাম্মারেঙ্গা তাম্মারেঙ্গা অনেক মুড থাকে, রক্ত গরম থাকে, এমতো অবস্থায় হবে বাইশ বছরের যুবক। বিশ্বনবী পয়গম্বর জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করার সঙ্গে সঙ্গে তার পিতাকে পর্যন্ত আল্লাহর নবীর দরবারে হত্যা করার মতো দ্বিধা সংকোচ করে নাই, সঙ্গে সঙ্গে তিনি দৌড় দিয়ে তার পিতাকে হত্যার মতো যেই ক্ষমতা রাখে, বলেন সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী পয়গম্বর জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা ইবনে রবিয়াকে বুকে জড়িয়ে নিলেন, বুকের ভিতরে জড়িয়ে নিয়ে বললেন, হে তালহা, তোমাকে তোমার পিতাকে হত্যার জন্য আমি পীড়িত হয় নাই, কিন্তু তোমার ঈমানকে পরীক্ষা করলাম। আমি প্রথমেই বলেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। ততক্ষণ পর্যন্ত রাবেয়া বলতেছে, আপনি যেই হাদিস বর্ণনা করেছেন ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার মোমেন হতে পারবে না যে তার পিতা এবং পুত্র সন্তান আদি পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি মোহাম্মদ রাসূলকে করতে না পারবে, ততক্ষণ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। আমার পিতা একজন কেন, হাজারো পিতা এবং আমার সন্তানকেও কোরবানি দিতে দ্বিধা সংকোচ করব না। আপনি যেই অর্ডার করবেন এই অর্ডারটা আমার জন্য লাজেম হয়ে যায়। বিশ্বনবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করলেন, হে তালহা, তোমার জন্য এই ইমানি পরীক্ষার জন্য আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছে। বলেন মারহাবা। তালহা ইবনে রবিয়া দীর্ঘদিন রাসূলের সাথে দরবার থেকে চলে গেলেন, দীর্ঘদিন রাসূলের দরবারে আসে না, অসুস্থ হয়ে গেল। আমাদের মধ্যে তেমন হয়, ছোট থুয়ে বড় মারা যায়, বড় থুয়ে ছোট মারা যায়, যায় কি যায় না? আপনি কি মনে করেন যে আমি বৃদ্ধ হয়ে মারা যাবো, এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? আমি এখান থেকে নামতে পারবো, এই গ্যারান্টি কেউ দিতে পারবে? এই গ্যারান্টি কারো দেওয়ার ক্ষমতা নাই। এটা যদি দেওয়া যাইতো তাহলে আজকে যারা দাপট, ক্ষমতার দাপট, যাদের একটা ইশারা মাহফিলগুলো স্তম্ভ হয়ে যেত, পুরা জেলা এক মুহূর্তের মধ্যে কাঁপিয়ে দিত, আজকে তাদের ক্ষমতার বাহাদুরি কোথায়, ঠিক কিনা বলেন? আছে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করতে পারি, যাকে ইচ্ছা তার থেকে রাজত্ব ছিনিয়ে নিচে নিয়ে নিতে পারি। আজকে ফ্যাসিবাদ যারা সতেরো বছর এই পৃথিবী বাংলার জমিন শোষণ করেছো, আজকে তাদের নাম গন্ধও নাই, ঠিক কিনা বলে? এই পৃথিবীর ভিতরে যদি কোনো নব্য স্বৈরাচার আবার চালু হয়ে যায়, এই পৃথিবীর ভিতরে আবার যদি নব্য স্বৈরাচার আসার জন্য চায়, বাংলার জমিনে হাজার হাজার যুবক তৈরি আছে, হাদির মতো হাজার যুবক তৈরি আছে, আবু সাইদের মতো হাজার যুবক তৈরি আছে, তাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই বাংলাদেশকে আবার স্বাধীন করবে, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান ইজ্জত দান করতে পারি। অতুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছা রাজত্ব সম ক্ষমতার অধিকারী বানাইতে পারি। আজকে যাকে ইচ্ছা আমি মৃত্যু দান করতে পারি, যাকে ইচ্ছা জীবিত দান করতে পারি। সমস্ত ক্ষমতা ক্ষমতা কার হাতে বলেন? সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহ। এটা যদি আমরা স্বীকৃতি দেই, বিশ্বনবী পয়গাম্বারের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর সুশীল সমাজ, আদর্শবান বিশ্বনবীর আদর্শ রাষ্ট্র উপহার দেবেন, ঠিক কিনা বলেন? তালহা ইবনে রবিয়ার কথা বলছিলাম। দীর্ঘদিন রাসূলের সাথে বিচ্ছেদ, রাসূলের সাথে সাক্ষাৎ নাই। তালহা ইবনে রবিয়া অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার পর বিশ্বনবী পয়গাম্বার তাকে বিরহ বেদনায় না দেখতে পেরে অনেক দূরত্ব রাস্তায় তিনি রাসূল স্বয়ং একজন ছোট্ট সাহাবী, রাসূলের আদর্শ কেমন ছিল? একজন ছোট্ট সাহাবী, বয়সের দিক দিয়ে অনেক কমতি ছিল। বিশ্বনবী পয়গাম্বার হাঁটি হাঁটি পা পা করে গিয়ে সেই তালহা ইবনে রবিয়ার বাড়িতে উপবেশন করলেন এবং বললেন, দেখলেন যে তালহা ইবনে রবিয়া অসুস্থ অবস্থায় পড়ে আছে। বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তালহা ইবনে রবিয়ার পাশে গিয়ে আল্লাহ নবী বিশ্বনবী পয়গাম্বার বসলেন এবং বললেন, বিশ্বনবী, হে তালহা ইবনে রবিয়া, তোমাকে অনেক দিন হলো আমার দরবারে যাইতে দেখিনের কারণ কি? বলতেছেন, আমি দীর্ঘদিন হলো অসুস্থ। বিশ্বনবী পয়গাম্বার দেখলেন গুরুতর অসুস্থ, মৃত্যুর উপর কম হয়েছে, হয়তো তালহা ইবনে রবিয়া আজকের রাত থাকতেও পারে নাও পারে, এরকম মৃত্যুর উপক্রম হয়ে গেছে।
হযরতে মুহাম্মদ আরবি বিশ্বনবী পয়গম্বর বললেন, তার পরিবার পরিজনকে ডাকিয়ে বললেন, তালহা ইবনে রবিয়ার হয়তো বেশি সময় নাই, যদি তালহা ইবনে রবিয়া ইন্তেকাল করে আমি তার জানাজা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী তার জানাজা এবং দাফন কার্য আমি নিজ হাতে করব। বলেন সুবহানাল্লাহ। এ কথা কানে যাইতেই বিশ্বনবী এ কথা তালহা ইবনে রবিয়ার কানে পৌঁছাতেই তিনি বললেন, মনস্থ করলেন যে বিশ্বনবী যদি আমার জানাজা এসে যায়, প্রতিমধ্যে কাফের মুশরিকদের তাঁবু আছে, বিশ্বনবী আসতে যদি তাদের এই তাঁবুর ভিতর থেকে যদি বিশ্বনবীকে আক্রমণ করে, হত্যা করে, আর আমার জানাজায় আসার কারণে বিশ্বনবী যদি আঘাতপ্রাপ্ত হয়, আল্লাহর দরবারে আমি কি জবাব দেব? এই বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন। একজন রোগীকে দেখা, এটা রাসূলের বড় আদর্শ এবং সুন্নাত, বলেন সুবহানাল্লাহ। রোগী দেখতে গিয়ে যে ব্যক্তি রোগী দেখলো, বিশ্বনবী পয়গম্বর বললেন যে আসআলুল্লাহুল আযীম রব্বুল আরশিল আযীম আইয়াশফিয়াক, এই দোয়াটা যে ব্যক্তি বলল ওই ব্যক্তির গুনাহটাও আল্লাহ তাআলা মাফ করে দিল এবং রোগীর কেউ গুনাহ মাফ করে দিল। বলেন সুবহানাল্লাহ।